গবেষণার জন্য যথেষ্ট বরাদ্দ না থাকে, এটা কিন্তু একটা দেশের বড় ক্ষতি। তো কাজেই এই বরাদ্দ দেওয়াটা এমন না যে সরকারের টাকা থাকলে দেবে বা না থাকলে দেবে না, বা এটাকে অন্য প্রকল্পের চাইতে একটু কম গুরুত্ব দিয়ে টাকা বরাদ্দ করবে। আমার মনে হয় যে এই ফাইটটা, এই মানে দেন দরবারটা আমাদেরকে মন্ত্রণালয়, মানে আমাদেরকে পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং নির্দিষ্ট যারা দায়িত্বে আছেন তাদের সাথে আপনাদের করতে হবে। এবং আমি আপনাদেরকে পরামর্শ দেব যে এরকম মিটিংয়ে এরকম উপদেষ্টাদেরকেও বা এই মন্ত্রণালয়ের মানুষদেরকেও আপনারা আমন্ত্রণ জানান। আপনারা আমাদের কাছে বলছেন, আমাকে বলে লাভটা কি, আমি তো বুঝেই বসে আছি। আমাকে বলার পাশাপাশি আপনারা যদি একজন বিশেষ অতিথি হিসেবে একজন অর্থ সচিবকে ডাকেন কিংবা পরিকল্পনা সচিবকে ডাকেন, এমনকি তাদের সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি লেভেলেরও ডাকেন, তাহলেও কিন্তু তারা যে জিনিসটা জানতে পারবেন সেটা কিন্তু আপনার 10টা ভাবে মানে ওদের সাথে মিটিং করে বলার চাইতে অনেক গুরুত্বপূর্ণ হবে। তা আমি এটা পরামর্শ দেব যে এরকম মিটিংগুলোতে অবশ্যই আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ওদেরকে ডাকবেন। এখন আসি আপনাদের যে গবেষণাগুলো উত্থাপিত হয়েছে সেগুলোর কথায়। সেটাতে যেটা খুব গুরুত্বপূর্ণ একটা, মানে এখনকার সময়ের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হলো যে ক্লাইমেট চেঞ্জ সংক্রান্ত যে গবেষণাটা উত্থাপন হয়েছে। এবং এখানে সারা বিশ্বে একটা ওই ধনী দেশগুলো তারা কিন্তু তাদের এমিশন, গাড়ি চালাবে, তাদের জীবনযাত্রার মান এত খারাপ যে ওটার কারণে প্রচুর কার্বন এমিশন হচ্ছে, GHG emission হচ্ছে।